সকলকে রাধে রাধে। প্রতিদিনের মতো আর এক নতুন ভিডিও আনতে চলেছি আমাদের VJSCT যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমি প্রসেনজিৎ চক্রবর্তী, নিশ্চয়ই সকলে আমাকে চেনেন। তো আর এক নতুন ভিডিও আপনাদের কাছে আনতে চলেছি। সর্বপ্রথম রিকোয়েস্ট যেটা, ভিডিওটাকে কিন্তু পুরো দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তবে পুরো ইনফরমেশানটা পাবেন। কারণ VJSCT আপনাদের কাছে যে ভিডিওগুলো নিয়ে আসে শুধু এন্টারটেনমেন্টের জন্য নয়, এটা কিন্তু আপনাদের পুরোপুরি একটা ইনফরমেশনমূলক যে ভিডিওগুলো হয় সেরকম ভিডিও। তো আমি আজকে আনতে চলেছি এই ভিডিও, তার কারণ আমি আপনাকে বলে দিই। অনেকেই জানেন প্রসেনজিৎ চক্রবর্তী আমি দীর্ঘদিন ধরে প্রায় মাঝে মাঝে গেছি, মাঝে মাঝে থেকেছি, নিয়ার অ্যাবাউট ভেলোর ছেড়ে কিন্তু আমি এক বছর পুরোপুরি বাইরে কাটিয়েছি। তো রিসেন্ট কিন্তু আমি এই সানডে আবার আমার যাত্রা শুরু করছি, অর্থাৎ আমি মন্ডে ভেলোর পৌঁছচ্ছি। তো আবার যারা আমাকে ভেলোরে পেতে চান অবশ্যই পাবেন ভেলোরের মধ্যেই, তো এটা জানিয়ে রাখি আপনাদের, সেই জন্য আসছি। আর এরপর আমি যে নিউজটা আপনাদের সামনে নিয়ে আসছি সেটা হচ্ছে এরকম যে আমাদের কলকাতার আর এক VJSCT-র যে মেডিকেল ট্যুরিজম আছে তার ব্রাঞ্চ অফিস, আমি আমার ব্রাঞ্চ অফিসেই একটা বসে আছি এখানে, যেটা আমার বজবজে আমি ওপেন করেছি, এখানে ওপেন করছি। এবং যে ব্রাঞ্চ অফিসটা একদম আপনাদের যাতায়াতের সুবিধের জন্যে কোনো ভেতরে ঢুকতে হবে না, সুন্দর লোকেশন, একদম রাস মেন রাস্তার ধারে, যেটা এক মানে তিনটে পরিবহন যেমন একটা জায়গাকে পরিপূর্ণ করে, যেটা হচ্ছে আপনার গাড়ি করে যাতায়াত, অর্থাৎ সড়ক পথ, রেলপথ এবং জলপথ, তিনটে পথের সাথে এই যে জায়গাটার কানেকশন আছে। তো সেই জায়গাটা ডিটেলস, অ্যাড্রেস সমস্ত কিছু বলবে। আর আমার এই অফিসটা সামলাচ্ছে যিনি, তার আমি আপনাদের আলাপ করাবো, ইন্ট্রোডিউস করাবো তাকে। আমার খুব কাছের বন্ধু, ছোটোবেলার বন্ধু, এবং ওই পুরো এই জিনিসটা সামলাবে এখানে বজবজের। এবং তার আগে আমি বলে দিই, আমাদের তো জানেন ওয়েবসাইট যেটা W W W dot V J S C T dot com, আবার বলছি W W W dot V J S C T dot com, এটা অফিসিয়াল ওয়েবসাইট। অফিসিয়াল যে ইমেল আইডি আছে আমাদের সেটা হচ্ছে info I N F O info at the rate V J S C T dot com. আমি প্রসেনজিৎ চক্রবর্তী, আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং calling number plus nine one ইন্ডিয়ার কোড, প্লাস নাইন ওয়ান ইন্ডিয়ার কোড, তারপরে seven zero zero three five seven zero six nine seven. এবং আমার যে চেন্নাই ভেলোর হেল্পলাইন নাম্বার সেটা হচ্ছে প্লাস নাইন ওয়ান, তারপরে eight two four triple zero two seven nine seven. সমস্ত নাম্বার আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। শুধু এইটুকু বলার জন্যেই আমি এই ভিডিও নিয়ে আসছি। অনেক মানুষ ভেবেছিলেন যে আমি ভেলোরের বাইরে আছি, হয়তো বা অনেক মানুষ এই প্রশ্ন করেন, দাদা কি আপনি ভেলোরে ফিরবেন না বা ভেলোরে থাকছেন না? সেরকম কিছু ব্যাপার নয়, হসপিটালের কাজের জন্যই আমাকে থাকতে হয়েছে বাইরে। তো এবার থেকে কিন্তু আমি ভেলোরে পৌঁছচ্ছি। আবার প্রসেনজিৎ চক্রবর্তী আমাকে যেরকম পেতেন আপনারা ভেলোরে, শুধু ভেলোরে যেরকম পেতেন, ভেলোরের সাথে সাথে কিন্তু চেন্নাইয়ের ভেলোর মিলিয়ে টোটাল পনেরোটা হসপিটালের এবার পরিষেবা আমরা শুরু করে দিয়েছি অলরেডি। সেগুলো আমার ওয়েবসাইটে সমস্ত কিছু আছে।
এইবার আপনাদের সামনে আমি আলাপ করাচ্ছি, ইন্ট্রোডিউস করাচ্ছি যিনি আমার বজবজের যে ভিজেএসসিটি মেডিকেল ট্যুরিজমের ব্রাঞ্চ অফিস আছে, যেটা যে ব্রাঞ্চ অফিসটা উনি সামলাচ্ছেন, উনি ওনার পরিচয় উনি নিজে মুখে দেবেন। ওনার নাম কৌশিক রঞ্জন ঘোষ, খুব পরিচিত একটা মুখ, আমি বজবজে দেখাচ্ছি। এবার নিজে মুখে উনি সমস্ত তথ্য আপনাদের দেবেন এবং ওনার সাথেই আপনারা যোগাযোগ করতে পারবেন। উনি এই যে অফিসে আমি বসে আছি, এটা একদম ওনার নিজস্ব অফিস, মানে এরম ব্যাপার নয় যে শুধু ফোনের মারফত। অনেক মানুষই ভাবতেন, আমরা যখন ডকুমেন্টস চাইতাম আপনাদের থেকে, ভাবতে পারতেন আপনারা যে যেমন আইডি কার্ড, অ্যাড্রেস প্রুফ, এগুলো কেন, আধার কার্ড, ভোটার কার্ড কীভাবে দেবো, যেরমভাবে এখনকার দিন অনেক মানুষ মানে বিভিন্ন ভ্রান্ত জিনিসে জড়িয়ে পড়েন, অনেক ভুলভাল জায়গা থেকে ইনফরমেশন নেয়। তাই জন্য অফিস একটা খুব দরকার ছিল, এরকম একটা পার্মানেন্ট অফিস। সেরকম অফিস থেকে আমি ভিডিও করছি যাতে করে ফোনে না পাঠালেও আপনারা ডাইরেক্ট অফিসে আসবেন এবং ওনার ফোন নাম্বার আমি উনি বলে দেবেন, সেই অফিসে বসে আপনারা আপনাদের ডকুমেন্টস সাবমিট করতে পারবেন। মানে আর কোনো জায়গা নেই যে আপনাদের কোনো ডকুমেন্টস নিয়ে কিছু প্রবলেম হবে। আর যে অফিসে আপনি আসবেন এলে বুঝতে পারবেন একটা অথেন্টিক অফিস, কারণ এই অফিসে যে শুধু মেডিকেল ট্যুরিজমের কাজ হয় সেটা নয়, এই অফিসে অনেক রকম কাজ হয়, সেটা উনি নিজে মুখে বলবেন, কারণ উনি একজন ট্যাক্স ডিপার্টমেন্টের লোক। তো সেই জায়গা থেকে আমি বলবো, এবং উনি একজন বজবজের খুব নাম করা অ্যাকাউন্টেন্ট, সেই জায়গা থেকে পুরো নির্ভরযোগ্য একটা জায়গা, দীর্ঘদিন ধরে উনি পরিষেবা দিয়ে আসছেন। তো সেরকম একটা ব্যক্তির আমি হাত বেছে নিয়েছি যিনি এই পরিষেবাটা আপনাদের দেবেন। তো আসুন ওনার নিজের মুখেই শুনুন।
নমস্কার, আমি কৌশিক রঞ্জন ঘোষ। এই বজবজে এই অফিসটা প্রসেনজিৎ চক্রবর্তীর সহায়তায় চালু হয়েছে। এখানে এই অফিসে ওই মেডিকেল ট্যুরিজম ছাড়া অন্যান্য ট্যাক্সের কাজ সমস্ত রকম পরিষেবা দেওয়া হয়। আর এখানকার ফোন নম্বর হচ্ছে nine eight three zero nine one two eight six two. এই নাম্বারে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আপনারা যোগাযোগ করতে পারবেন যে কোনো সমস্যা এবং মেডিকেল সমস্যা সব কিছু নিয়ে।
অ্যাড্রেসটা একটু বলে দিন,
অ্যাড্রেসটা হচ্ছে আপনার হচ্ছে বজবজ পিএনবি, মানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের nearest Punjab National Bank flat, একটা ফ্ল্যাট, ফ্ল্যাটের নিচে, ফ্ল্যাটের ফ্ল্যাটের নাম হচ্ছে ইনসোলভ, এবং তার পেছনে ইনসোলভের ঠিক ব্যাক সাইডে কেআরজি এন্টারপ্রাইজ যে গ্লো সাইন বোর্ড দেওয়া আছে, ও ঠিক বিল্ডিংয়ের পেছনেই আমাদের অফিসটা চালু হয়েছে।
তার কিছু তথ্য দেবেন?
না,
তো একই ফ্রেমে আমরা আছি দুজনে, দেখুন আমি এবং কৌশিক দুজনে। আমি আরেকটু বলে দিচ্ছি আপনাদের, ও ডিটেলস অ্যাড্রেসটা দিয়ে দিয়েছে, এই অ্যাড্রেসটা হচ্ছে একদম পারফেক্ট অ্যাড্রেস। আমি আরেকটু আপনাদের বলে দিচ্ছি যাতে সুবিধার্থে, কাছেই আমাদের নেয়ার হচ্ছে বজবজ কলেজ লোকেশান আছে, এটাও আপনারা জানতে পারবেন। বা আরেকটা বজবজের খুব পুরনো এলআইসি অফিস, যেটা বর্তমানে উঠে গেছে, শিফট হয়েছে, বাট এলআইসি অফিস বলতে এখনও পর্যন্ত মানুষ অনেকেই জানে, যেটা বাইরের লোকেরা যে কোন জায়গাটায় ছিল।
উঠে গেছে।
এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বর্তমানে যেটা হয়েছে, যেটা আগে ইউনাইটেড ব্যাংক ছিল, তো সেইখানে। এবং এটা বজবজ স্টেশনের খুব কাছাকাছি, আর বজবজ প্রাস্ট প্রেস্টার মোড় বলে যেটা আপনার যাতায়াতের জন্যে, গাড়ি করে আসতে পারেন, এবং জলপথে বজবজ ফেরিঘাট যেটা বজবজ কালীবাড়ি জানেন সকলে, তো সেই জায়গা থেকে এখানে আসতে পারবেন। তো আপনারা অফিসে আসুন, আমি আমন্ত্রণ করছি। যারা এর কাছাকাছি আছেন অবশ্যই অফিসে এসে যোগাযোগ করবেন। এবং আমি স্পেশালি এই ভিডিওটা বলবো যে প্রচুর মাত্রায় মানুষ শেয়ার করুন, এবং আমি কৌশিককেও বলবো যত চেনা পরিচয় মানুষ আছে সবার মধ্যে এই ভিডিওটাকেও শেয়ার করবে। এবং তাদের কাছেও বলছি যে আমরা যেই পরিষেবাটা দিচ্ছি, অনেক মানুষ আমাদের সাধুবাদ জানায়, আশীর্বাদ করে। শুধু আমরা কেন করব, আমাদের সাথে হাত মেলালে সেটা আপনার চেনা পরিচিত লোক হতে পারে, আপনার পাড়া প্রতিবেশী হতে পারে, আপনার বন্ধু বান্ধব হতে পারে, তাদের নিয়ে এসে যদি যোগাযোগ করাতে পারেন, অবশ্যই একইভাবে যেভাবে আমরা কাজ করছি মানুষের জন্য, মানুষের সেবায়, ঠিক আপনারাও করতে পারবেন আমাদের ভিজেএসসিটির সাথে। আর সর্বশেষ আরেকটা কথা বলি, যেটা আমি প্রতিটা ভিডিওয় আমার বলি, সেটা হচ্ছে ভিজেএসসিটি আপনাদের এই যে পরিষেবা দেবে, আপনার এই মেডিকেলের ওপরে আপনাদের মেডিকেল গাইড করবে, আপনাদের ইনফরমেশান দেবে, পুরোপুরি সাহায্য করবে। এর জন্য একটাও এক্সট্রা টাকা আপনাদের খরচা করার দরকার নেই। আমরা কিন্তু এক টাকাও এক্সট্রা পারিশ্রমিক আপনাদের থেকে নিই না। আপনারা জানেন এতদিন ধরে আমি কোনোদিনই নিইনি, জানেন এটা আপনাদের থেকে। তো যা অনেক মানুষ তারপরেও আমাকে প্রশ্ন করে যে দাদা কিছু খরচা হবে, দাদা কিছু খরচা হবে, সেই জন্য আমি প্রতিটা ভিডিওতেই বলি একটা এক্সট্রা টাকা, একটা টাকাও খরচা করবেন না। যতটুকু হসপিটালে আপনাদের দরকার হসপিটালের বিল নিয়ে আপনারা পেমেন্ট করবেন। তো আপনারা জানেন সাউথ ইন্ডিয়ার নার্ভিতে, ভেলোরে তো আমি আছি, যারা নার্ভিতে আসতে চাইছেন, এছাড়াও চেন্নাইয়ের বিভিন্ন হসপিটাল আছে, বিভিন্ন জায়গায় বাচ্চাদের স্পেশালি হসপিটাল, সেটাও আপনারা জানেন। এবং আমরা তার সাথে সাথে কিন্তু কিছু গরিব মানুষদের জন্য পরিষেবা দিচ্ছি, যেটা কিছু ফ্রি হসপিটাল থাকে, যে ফ্রি হসপিটালে পরিষেবার জন্য অবশ্যই কিন্তু সেই জায়গাটা আমরা দেখে নেব যে আপনাদের ফ্রিতে ট্রিটমেন্ট করার জন্যে, কারণ অনেক মানুষ কি আছে যার সামর্থ্য আছে সেও ফ্রি ট্রিটমেন্ট নিতে চায়, কিন্তু এটা সম্পূর্ণ ভুল পদ্ধতি আমাদের ভারতবর্ষে চলে। তার কারণেই ফ্রিয়ের জায়গাগুলো যার দরকার তারা ট্রিটমেন্ট পায় না, যার দরকার নেই সে ট্রিটমেন্ট নিয়ে চলে যায়। এটা ট্রিটমেন্ট ক্ষেত্রে নয়, যে কোনো ক্ষেত্রেই যার পকেটে পয়সা আছে সে হয় সে ওই পরিষেবাটা তুলতে যায়। তো আমি আপনাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করব, যারা সত্যি সাধারণ মানুষ, যারা একদম নিডি, যারা যাদের ট্রিটমেন্ট করতে পারছে না, তারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন তার ব্যবস্থা আমরা করে দেবো সম্পূর্ণ বিনামূল্যে, যেখানে কোনো চার্জ লাগে না। তো আসুন আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। এরপরে অবশ্যই আমি আবার লাস্টে বলছি, আমাদের যে official website W W W dot V J S C T dot com, এছাড়া আমার official email I D info I N F O info at the rate V J S C T dot com, তো আপনারা যোগাযোগ করতে পারবেন। সমস্ত কিছু আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আমি কৌশিক স্যারের যে নাম্বার আছে ওটাও আমি আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। প্রচুর মাত্রায় ভিডিওটাকে শেয়ার করবেন, এটুকু আমি আশা রাখি। ভালো লাগলে লাইক করুন, আর যারা আমাদের পরিষেবা পেয়ে গেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো এই বলে আমি আমার ভিডিও আজ শেষ করছি। আর নতুন বছরে এটা আর এক নতুন ভিডিও, এরপর আস্তে আস্তে আরও ভিডিও আমি নিয়ে আসবো। তো অবশ্যই সর্বশেষে আরেকটা জিনিসই আমি বলে দেবো, যেটা এতদিন যেরকম আমাকে পেয়েছেন প্রসেনজিৎ চক্রবর্তীকে ভেলোরে, আবার আপনারা পেতে চলেছেন। তো সুতরাং যোগাযোগ করুন, হাত ধরুন, অন্য অনেক সংস্থা আছে যারা আপনাদের বিভিন্ন ভ্রান্ত আশা দেখাবে। VJSCT এমন একটা সংস্থা যে বিশ্বাসের সাথে পাঁচ বছর ধরে আপনাদের কাজ করে যাচ্ছে এবং যারা আমাদের হাতটা ধরছে তারাও জানে, কারণ আমাদের একটাই মোটো, সেটা আমরা আপনাদের ঠকতে দেবো না এবং সঠিক গাইডলাইনটা দেবো। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, নিজে সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও শেষ করছি। তো সকলকে রাধে রাধে।